রাজশাহী নগরীতে প্রাচীন একটি রাজবাড়ি নিলামে বিক্রি করা হয়েছে মাত্র ১.৫ লাখ টাকায়। কিনে নেওয়ার পর ঐতিহাসিক এই রাজবাড়িটি ভেঙেও ফেলা হয়েছে। এতে ক্ষোভ প্রকাশ করেছেন ইতিহাসবিদরা। তারা বলছেন, প্রত্নতাত্ত্বিক মূল্য যাচাই না করেই ঐতিহাসিক এই রাজবাড়িটি ভেঙে ফেলা উচিত হয়নি। জেলা প্রশাসন বলছে, এটি অর্পিত সম্পত্তি, তারপরও কাজ বন্ধ রাখতে আপাতত নির্দেশ দিয়ে প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরকে করণীয় জানতে চিঠি দেওয়া হয়েছে।
বিজলি কেবলসের স্কিন কোটেড ইনসুলেশন আগুন প্রতিরোধী। বিজলি কেবলস, নিরাপদ আজীবন।
প্রাচীন এই বাড়িটি ভেঙে গুঁড়িয়ে দেওয়ার পরে এক নজর দেখতে এসেছেন এলাকাবাসী। রাজশাহী মহানগরীর সিপাহীপাড়া এলাকায় ১৫ কাঠার ওপরে এই বাড়িটি বানিয়েছিলেন দীঘাপতিয়া রাজা হেমেন্দ্র কুমার রায়ের ছেলে সন্দীপ কুমার রায়। আর জনশ্রুতি রয়েছে, মহারানী হেমন্ত কুমারী পুঠিয়া রাজবাড়ি থেকে রাজশাহী এলে এই বাড়িতেই থাকতেন। নাগলিঙ্গম ফুলের গাছটির পাশে প্রাচীন এই বাড়িটির কালের সাক্ষী হয়েছিল দীর্ঘ সময়। সম্প্রতি মাত্র ১.৫ লাখ টাকায় নিলামে বিক্রির পর ভেঙে ফেলা হয়েছে সেই রাজবাড়িটি।
একটা প্রাচীন নিদর্শন ছিল, এটা একটা ঐতিহ্য ছিল বাংলাদেশের। তো তো আমাদের অবশ্যই খারাপ লাগছে যে বিষয়টা দেখে।
পুরোনো বাড়িগুলো যদি ভেঙে ফেলে, আমাদের রাজশাহীর যে প্রজন্মগুলো আসছে তারা রাজশাহীর ইতিহাসটা কতটুকু বুঝতে পারবে।
ইতিহাসবিদরা বলছেন, বাড়িটি সংস্কার করে সংরক্ষণের উদ্যোগ না করে এভাবে ভেঙে ফেলার মাধ্যমে একটি প্রত্নতাত্ত্বিক নিদর্শন হারিয়ে গেল।
প্রশাসনের উচিত ছিল যে বাড়িটি সংস্কার করে সংরক্ষণের উদ্যোগ গ্রহণ করা। এইভাবে যদি রাজশাহী শহরের সমস্ত পুরাতন স্থাপনা এবং যে পুরাতন ভবন যেগুলি আছে সেগুলো যদি একে একে নষ্ট হয়ে যায়, 1772 সালে তখন রাজশাহী জেলা সৃষ্টি হয়েছিল, তার যে একটা ইতিহাস ঐতিহ্য সেটি কিন্তু ধীরে ধীরে মুছে যাবে।
আমরা যেটা দেখতে পেলাম 5-6টা সুড়ঙ্গ দেখা যাচ্ছে ঘরের নিচে। তো আমি আমার ক্ষুদ্র জ্ঞানে যেটা মনে করছি যে এটা আসলে ভেন্টিলেশনেরই একটা অংশ।
জেলা প্রশাসন বলছে, এটি একটি অর্পিত সম্পত্তি। তবে রাজবাড়ির বিষয়টি জানার পর তারা এখন কাজ বন্ধ রাখতে নির্দেশ দিয়েছেন। প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরকে চিঠি দেওয়া হয়েছে সরজমিনে আসার জন্য।
আমরা প্রত্নতত্ত্ব অধিদপ্তরকে এই বিষয়টি ইতোমধ্যে মৌখিকভাবে জানিয়েছি। তারা এসে পরীক্ষা নিরীক্ষা করে যদি এই স্থানটির কোনো প্রত্নতাত্ত্বিক ভ্যালু থাকে, তাহলে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের আওতাভুক্ত যেভাবে এটাকে সংরক্ষণ করা যায় সেভাবে আমরা ব্যবস্থা নেব।
রাজপরিবার চলে যাওয়ার পর এই বাড়িটি খালি পড়েছিল। স্বাধীনতার পর ভাষা সংগ্রামী মনোয়ারা রহমানকে বাড়িটি ইজারা দেয় সরকার। এই বাড়িতেই তিনি নারীদের কুটির শিল্প প্রতিষ্ঠান নামের একটি সংগঠন চালাতেন। ২০০৯ সালে মনোয়ারা রহমান মারা যাওয়ার পর বাড়িটি পরিত্যক্ত হয়ে যায়। তারেক মাহমুদ, যমুনা নিউজ, রাজশাহী।